আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আজকে আমার লাইভে আসার মূল কারণ হচ্ছে আপনারা অনেকেই আমার কাছে কমেন্টে জানতে চেয়েছেন এবং জানতে চান যে আচ্ছা কেন আমি শুধু শুধু ব্যারিস্টার সুমনকে নিয়ে ভিডিও করি। এই প্রশ্নটা সবার মনে, সবার যত কমেন্ট আসে তার মধ্যে ফিফটি পার্সেন্ট কমেন্টে এই আলোচনাটা হয় যে আমি কেন ব্যারিস্টার সুমনকে নিয়ে সাধারণত কথা বলি। তো ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলার এর একটা কারণ আছে, যেটা আমি আমার লাইফকে বলেন, আমি আমার মনকে বলেন এবং জনগণের ভালোবাসা থেকেই বলেন। প্রত্যেকটা মানুষের একটা ভালো লাগা ভালোবাসার কিছু জিনিস আছে, সেই সূত্রটা ধরেই আমি ব্যারিস্টার সুমনকে নিয়ে কাজ করি। তবে আরো কিছু সূত্র আছে ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলার, কাজ করার। আসলে মূলত আমি যে ধারাবাহিকভাবে ইউটিউব করি সেটাও না, আমি একটা জব করি। একটা জবের পাশাপাশি, তো তার আগে একটা কথা, যারা লাইভে এসেছেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু জানাবেন। আমি লাইভ করি না তো, ওই জন্য আমি অতটা বুঝছি না, কিন্তু আপনাদের কমেন্টের কারণে আমি এই লাইভটা করতেছি। তো বিশেষ করে ব্যারিস্টার সুমন ভাই আমার খুব প্রিয় একজন মানুষ। সেই সূত্রটা হচ্ছে অন্য একটা সূত্র ধরে, কারণ আমি নিজেকে কখনো অন্যায়ের কাছে মাথা নত করি না আর করতে চাই না। সে হোক না যত বড়ই ক্ষমতাশালী হোক না, সে যত বড়ই টাকাওয়ালা, বাড়ি গাড়ি, কোটিপতি, আমি মোটেও তাদেরকে ভয় পাই না। আমি আমার নিজের জায়গা থেকে বলছি। আর এই সেই সূত্রটা ধরে আমি বাংলাদেশে এই একজন ব্যক্তি খুঁজে পেয়েছিলাম, তখন এই চ্যানেলটা ক্রিয়েট করি আমি।
যে ব্যারিস্টার সুমনকে নিয়ে আমি কেন কথা বলি, এটার মূল কাহিনী, মূল নাটক এ জায়গাতেই। কারণ এই মানুষটাকে সাপোর্ট দিলে হয়তো আমরা আরো কিছু সামনের দিকে পাবো। একটা মানুষ যখন অন্যায়ের প্রতিবাদ করে, সৎ পথে চলে, ভালো কিছু করতে চায়, তখন তার অনেক সাপোর্টের প্রয়োজন হয়। কিন্তু আমরা ভুল মানুষদের সাপোর্ট দেই, সঠিক মানুষদের আমরা কেউ সাপোর্ট দিই না। এটা সবচেয়ে হচ্ছে বড় আমাদের একটা সমস্যা। কারণ কি জানেন, আমরা সাপোর্ট দিই ওই ব্যক্তিকে যেই ব্যক্তিটার মাথায় তেল আছে। তেলির মাথায় তেল সবাই ঢালে, এটাই বাস্তবতা। কারণ আমরা ভয় পাই, উনি কোটিপতি, উনি এমপি, উনি মন্ত্রী, ওনার অনেক ক্ষমতা, উনি আইজি, উনি ডিসি, অনেক কিছু ক্ষমতা। কিন্তু যেই ব্যক্তিটা জীবনের রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে সবকিছু ত্যাগ করে আপনাদের জন্য, আমার জন্য, সবার জন্য, গরিব দুঃখী মানুষের জন্য কাজ করতে পারে, সেই মানুষটাকে আমরা সাপোর্ট করতে চাই না। সাধারণ যখন নির্বাচন করে ব্যারিস্টার সুমন, তখন এর কিছু কথা আপনাদেরকে বলি। আপনারা সবাই চিনেন বিমান ও পর্যটক মন্ত্রী মাহবুব আলী। তার বিপক্ষে যখন ব্যারিস্টার সুমন নির্বাচন করেন, তখন আমরা আমাদের চরিত্রটাকে দেখিয়েছিলাম। আমাদের চরিত্রটা কি, তাকে কিছু সংখ্যক লোক ব্যারিস্টার সুমনকে নির্বাচন চলাকালীন স্টেজে যখন বলছিল যে সে পাকিস্তানি রাজাকার, সে জারদ সন্তান, ইত্যাদি ইত্যাদি, এই ব্যক্তিগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে নষ্ট মানুষ। এরা যেদিকে পানি গড়ে সেদিকেই ছাতা ধরে, এরা যেদিকে দুই টাকা খাইতে পায় সেদিকে চামচামু করে। কিন্তু ব্যারিস্টার সুমন উনি নিজে দুই টাকা খায়ও না, কাউকে খাইতে দেওয়ার চেষ্টাও করে না। উনি গরিব মানুষের উপকারে আসে। সবচেয়ে আমার লাইফে বেশি ভালো লাগা জিনিস কোনটা জানেন? উনি ব্রিজ করেছে, এটা করেছে, এটা করেছে, এর জন্য না, আমি তাকে পছন্দ করি যে সে যত বড়ই ক্ষমতাশালী হোক না কেন তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে।
আর এই প্রতিবাদ গড়ে তোলাটাকে আমার খুব ভালো লাগে, খুব এনজয় করি আমি একে। এই জন্য নিজেকে নিজের কাছ থেকে প্রশ্ন করেছিলাম আর ভেবেছিলাম যে এই মানুষটাকে সাপোর্ট দেওয়া প্রয়োজন আছে। যদিও আমি পাশে যে তাকে সাপোর্ট দিতে পারবো না, তাহলে অনলাইনের মাধ্যমে তাকে আমি সাপোর্ট দিলে আমার কিছু ভালো লাগবে। এবং যারা আমার দর্শকরা, যারা আমার সাবস্ক্রাইবাররা আছে, এই সাবস্ক্রাইবাররা যারা আছে, এগুলোই কিন্তু আমার সেই ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষে দাঁড়াবে, শুধুমাত্র অনলাইন জগৎটাতেই দাঁড়াতে পারবে। কারণ একটা মানুষ অনলাইনে সাপোর্ট পাওয়া মানে অনেক কিছু তার জন্য। দেখেন আপনারা, আমরা যখন তাকে সাপোর্ট করেছি, আল্লাহ অবশ্যই মানির মান রাখছে। আর এভাবেই একজন মানি মানুষের মান রাখেন কে? উপরওয়ালা। আমি আপনি কে? আমি আপনি তাকে সাহায্য করতে পারি, আমি আপনি তাকে দুয়া দিতে পারি, আমি আপনি উনার জন্য দুইটা কথা বলতে পারি, এটুকুই যথেষ্ট। কারণ ভাই, বর্তমান আমাদের দেশে পাঁচাটা অনেক বেশি, এত পরিমাণ পাঁচাটা হয়ে গেছে যা বলার শেষ নাই। আপনি দেখেন না, ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষে যখন আমরা কথা বলি, কিছু কিছু মানুষ আছে কমেন্টের মাধ্যমে এসে উল্টাপাল্টা গালি বকা দেয়। কিন্তু আপনাকে একটা জিনিস ভাবতে হবে, ব্যারিস্টার সুমনের বাড়ি সিলেট, আমার বাড়ি রাজশাহীতে। আমি কেন ব্যারিস্টার সুমনকে ভালোবাসলাম? ভালোবাসার মানুষ কেন হয়েছে? এবং শুধু আমি রাজশাহী থেকে না, সারা পৃথিবীতে ব্যারিস্টার সুমনের শুভাকাঙ্ক্ষীরা আছে, যাদেরকে কখনো সরানো যাবে না। তো যারা অনেক আগ্রহ হলেই আমার কাছে কমেন্টগুলো করতেন যে আপনি শুধু শুধু ব্যারিস্টার সুমনকে নিয়েই কেন কথা বলেন, হ্যাঁ, আমি শুধু ব্যারিস্টার সুমনকে নিয়েই কথা বলি, কারণ আমি সবসময় ভিডিও করি না, মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি। কারণ আমি একটা জব করি, সেই জবের পরে যে অবসর সময়টুকু পাই সেটুকু আমি বাইরে আড্ডা না দিয়ে অনলাইনে এই যে ইউটিউবে এসে আপনাদেরকে কিছু সঠিক কথা তুলে ধরি। আর এই সঠিক কথা তুলে ধরাটাকে অনেকেই আমাকে সুমনের চামচা বলা হয়। বাইরে তুমি আমাকে সুমনের চামচাই বলো আর সুমনের এই বলো আর ওই বলো, এতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমি আপনার খাইও না, আমি আপনার পড়িও না, আমি আপনার কথায়ও চলি না, আমি আমার নিজের জ্ঞানে চলি, আমার নিজের ভালো লাগার মানুষের পক্ষে কথা বলি। এটাই বাস্তবতা।
কারণ কি জানেন, আপনি যেই মানুষটাকে, যেই ব্যক্তিটাকে ভালোবাসবেন, এই ব্যক্তিটাকে নিয়ে আপনি সবসময় কথা বলার চেষ্টা করবেন। এতে কে কি বলল এটা দেখার কোনো ইচ্ছা নাই। তবে আজকে আমি সেই কমেন্টের প্রতি উত্তর, আমি নাম বললাম না, আমি আপনাকে জানাতে চাই, আপনাদেরকে জানাতে চাই যে কিছু আগাছা থাকে, আগাছা চিনেন? মনে করেন একটা গাছ লাগিয়েছেন, গাছের পাশে বিভিন্ন ধরনের ঘাস থাকে, এটা থাকে ওটা থাকে, এগুলো হচ্ছে আগাছা আমাদের দেশের মীরজাফর। এরা হচ্ছে মীরজাফর। এরা কখনো মানুষের ভালো চায় না, এরা কখনো কোনোদিন মানুষের ভালো চায় না। এটা হচ্ছে আসল সত্য কথা। যদি তারা ভালো চাইতো তাহলে খেয়ে দিয়ে কাম নাই, শুধু শুধু উল্টাপাল্টা কমেন্ট করে। আমি কিছু কিছু আইডি ট্রাই করে দেখছি যে আসলে এগুলা কতটুকু সঠিক। এদের আইডির মধ্যে ঢুকলে কোনো কিছুই পাওয়া যায় না, দুই একটা মেয়ে মানুষের ছবি যে আইডিটা বানিয়েছে যে উল্টাপাল্টা কমেন্ট করার জন্য। কি লাভ রে ভাই উল্টাপাল্টা কমেন্ট করে? কোনো লাভ আছে? উল্টাপাল্টা কমেন্ট করে কোনো লাভ আছে? লাভ নাই। একটা সৎ মানুষের পক্ষে কথা বলেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। কারণ ব্যারিস্টার সুমন আজকে যে কাজগুলা করে, গর্ব করে বলতে ইচ্ছা হয় যে মানুষটা কাজ করে। আজ দেখেন সাবেক আইজি বেনজির আহমেদ, সাবেক আইজি বেনজির আহমেদ অনেক ক্ষমতার মানুষ ছিলেন। উনি তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তার বিরুদ্ধে কোর্টে দুদুকে সব জায়গায় উনি যাচ্ছেন। কারণ কি জানেন? এই পয়সাগুলা, এই সম্পদগুলা আমার আপনার মতো মানুষের কাছ থেকে নিয়েই তো উনি করেছে, সরকারের খাত থেকে নিয়েই তো করেছে। এটা তো অন্যায় করেছে, আর সে অন্যায়ের প্রতিবাদটা করছে। এই প্রতিবাদ করাটা অন্যায় নয়। তো আজকে শুক্রবার, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, নামাজ যেতে হবে, আমি শেষ করব। তো আপনাদের এই কমেন্টের কারণেই আমি লাইভে আসলাম। আমি লাইভে কখনো আসি না, আমি লাইভে আসার সময়ও পাই না, আর আমি লাইভও আসি না। তা আমি অনুরোধ করব আপনাদেরকে, যারা ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন, যারা ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষে কাজ করতে চান, কথা বলতে চান, ভাই শুধু হাত দিয়ে কাজ করলেই কাজ করা হয় না রে ভাই। আপনারা তাকে মুখে দুটো সাপোর্ট দিলে অনেক কিছু দেওয়া হয়। কারণ এরকম মানুষ বাংলাদেশে দরকার। আরো দেখি যে অনেকেই বড় বড় বক্তৃতা দেয়, কিন্তু প্র্যাকটিক্যালে কচু।
অনেক নেতাই আমি দেখছি বড় বড় কথা বলে, বোঝেন নাই? আরো আছে, নাম বললাম না, আছে, কিন্তু তারা ওই মুখে বলে ওই পর্যন্ত শেষ, কাজে আসেন না, কখনোই কাজে আসেন না। ভাই আমরা দল নিয়ে যুদ্ধ করি, ভাই দল নিয়ে কোনো যুদ্ধ করে লাভ নাই তো। প্র্যাকটিক্যাল মাঠে কাজ করতেছে, ভালো মন্দ যাচাই করার ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে। আপনি সঠিক মানুষটার জন্য কথা বলেন না, আপনাকে তো মারামারি করতে বলে নাই, আপনাকে সঠিক মানুষটার পিছনে কথা বলতে বলেছে। তাহলে মানুষটা অনেক উৎসাহ পাবে, আরো ভালো কাজ করতে পারবে। আচ্ছা আপনারা বলেন তো, ব্যারিস্টার সুমনের কোনো অভাব ছিল? কোনো অভাব ছিল না। সে একজন ব্যারিস্টার, সে আমেরিকায় বউ বাচ্চা নিয়ে থাকে, সেখানে গ্রিন কার্ড ব্যাগ দিয়ে দিল, তার পুরো ফ্যামিলি থাকে ওইখানে, তার কি অভাব ছিল? কোনো অভাব ছিল না। কিন্তু সে জনগণের ভালোবাসার জন্যই ফিরে এসেছেন, রয়ে গেছেন। উনি ব্যাচেলার থাকেন বাংলাদেশে, প্রয়োজন ছিল, কার জন্য থাকেন? আমার আপনার জন্য থাকেন, অসহায় গরিব দুঃখী মানুষের পক্ষে থাকেন, অন্যায়ের প্রতিবাদ করার জন্য আছেন। দেশের মাটির গন্ধ এতটাই তার কাছে জনপ্রিয়তা, তার জন্য দেশের মাটি রেখে উনি বাইরে যেয়ে থাকতে পারেন নাই। উনি এসেছেন দেশের কাজ করতে, দেশের হয়ে জনগণের পক্ষে কাজ করতে। আপনি দেখেন না তার হবিগঞ্জ চার আসনের চা শ্রমিকরা খেতে পেত না, আজকে তারা কতটা সুখে আছে, কতটা ভালো আছে, কতটা ব্যারিস্টার সুমনকে নিয়ে দোয়া করে। আর একজন ব্যক্তি দশ বছর এমপিত্ব মন্ত্রিত্ব নিয়ে উনি পাঁচ পয়সাও ঠিক মতো দেন নাই চা শ্রমিকদের। এর চাইতে দুঃখ আর কিছুই ছিল না। বিশেষ করে চা শ্রমিকদের দুর্দশা দেখে আমার মনটা ভরে গেছিল। তাই আজকে আপনাদের কাছে জানালাম যে ব্যারিস্টার সুমনের পক্ষে আমি কেন কথা বলতাম, কেন ভিডিও বানাই, এবং যতদিন আমি অনলাইনে আছি তার পক্ষে ভিডিও বানাবো, তার পক্ষে কাজ করব। এতে যার ভালো লাগে লাগবে, যার ভালো লাগবে না লাগবে না, এতে আমার কিচ্ছু যায় আসে না। আপনারা জানবেন আমি সঠিক যে কথা বলে তার পক্ষে ভিডিও করব, শুধু ব্যারিস্টার সুমন ভাই নয়। যে ব্যক্তিটা সঠিক জবাব দিবে সেই ব্যক্তিকে নিয়ে আমি কথা বলতে পারবো এবং কথা বলবো। দর্শক, আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার নাম কি। আমার নাম মোহাম্মদ তশিকুল ইসলাম, ব্র্যাকেটে হৃদয় আহমেদ।
আমার বাড়ি রাজশাহী, আমি নিয়মিত ঢাকায় থাকি। দর্শক, আমি সুমন ভাইয়ের ভক্ত বলেন, সুমন ভাইয়ের যাই বলেন, আমি সুমন ভাইয়ের হয়ে কাজ করছি না, আমি একজন সৎ মানুষের হয়ে কাজ করছি। আর সৎ মানুষ যারাই হবে তাদের পক্ষে আমার কথা বলা কাজ, আর আমি অনলাইনে থাকবো। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।